Open, open the border from north to the south, unfasten the chain of Muslims of the world. উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। সেই যুদ্ধে, সেই লড়াইয়ে, সেই প্রতিশোধে অংশগ্রহণ করার জন্য কারা তৈরি আছেন? হাত তুলে লিল্লাহি তাকবীর দিয়ে বিশ্বকে দেখিয়ে দে। শোনেন, যখন এইসব বক্তব্য দেওয়া হয়, দুশ্মনরা তো মনেই করে, আমাদের বন্ধুরা অনেকে মনে করেন বাংলাদেশে গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় গিয়া এই বক্তব্য দিলে লাভ কি? কি আছে আমাদের? টাকা নাই, পয়সা নাই, অস্ত্র নাই, শস্ত্র নাই, মিসাইল নাই, কামান নাই, বিমান নাই, আণবিক শক্তি নাই, পারমাণবিক অস্ত্র নাই, ঠিক কিনা? এই কথাগুলি আমাদের অনেক ছেলেপেলেরাও বলে, না বোঝা বলে, বোঝা নাকি না বোঝা? দেখেন, মুসলমানরা দুনিয়াতে অনেক অস্ত্র শস্ত্র সৈন্য সামন্তের মালিক হইয়া বিজয় অর্জন করছে। কোথায়, কবে, কয়টা কয়টা? বদর যুদ্ধে মুসলমানদের কি ছিল? কি ছিল? অস্ত্র শস্ত্র নাই, মিয়া চিল্লায় লাভ আছে। এই কথাটা আমাদেরকে মন দুর্বল করার জন্য বলা হয়, বুঝতে পারছেন? আমাদের সন্তানদের মন দুর্বল করার জন্য। এই মিয়া মৌলবী সব মাদ্রাসায় পড়ো, তুমি কি করো, কিছু পারো, কিছু বানাইছো জীবনে? বলে না? আরো বলে মাদ্রাসায় পড়ে কি হয়, আগে তো এই হইতো সে হইতো, অমুক বিজ্ঞানী তমুক বিজ্ঞানী সব তো আগে এই মাদ্রাসায় পড়ে আগে হইতো, বলে না? আচ্ছা শোনেন, কথা হইল বদর যুদ্ধে মুসলমানদের কি ছিল? এক হাজার সৈন্যবাহিনী, প্রশিক্ষিত সশস্ত্র, তাদের ঘোড়া, হাতি, তলোয়ার, বল্লম, তীর, ধনুক, শত শত উট প্রতিদিন জবাই করে খাওয়ার জন্য সুন্দর করে তারা সে রেডি হয়ে আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম এই বন্ধ শুনতেই করে বুক ফাটায় বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এই যুদ্ধটা করার জন্য মাত্র তিনি সহ তিনশো তেরো জন পাইলেন। বলেন সুবহানাল্লাহ। তিনশো তেরো জন, এটা এক হাজারের তিন ভাগের এক ভাগের চেয়েও কয়েকজন কম।
ঠিক কিনা বলেন? তিনশো হলো নয়শো তিন ভাগের এক ভাগ, আর তেরো কি একশো তিন ভাগের এক ভাগ? তাহলে কম না? ওয়ান থার্ডের চাইতে কম। এবং তারা ক্ষুধার্ত, বলেন সুবহানাল্লাহ। ভালো খাবার দাবার পেটে নাই, বুকের মধ্যে যাতে কোনো তীর না ঢুকে এরকম লোহার পোশাক নাই, একটা মাথার লোহার টুপি নাই। তিনশো মানুষ এক হাজার সশস্ত্র মানুষের বিরুদ্ধে দাঁড়িয়েছে। তলোয়ার দরকার আছে না? তলোয়ার মাত্র আটটা। কয়টা? বদর যুদ্ধের বিবরণ অনেকে জানি না। তিনশো তেরো জনের হাতে তলোয়ার কয়টা? আট জনের কাছে তলোয়ার আছে, বাকিদের কাছে নাই। বলেন সুবহানাল্লাহ। তলোয়ার মাত্র, ঘোড়া মাত্র, অসম্ভব, অসম্ভব। চিন্তা করতে পারেন? তিন দুইটা ঘোড়া, আটটা তলোয়ার, পেটে পেটে খিদা, তিনশো তেরো জন মানুষ তারা সেখানে হাজির হইলেন বীরত্বের সঙ্গে, ভয়ের সঙ্গে না, অপেক্ষা করছেন কখন আক্রমণ শুরু হবে। বলেন সুবহানাল্লাহ। তো সেই বদরের সাহাবীদের কি অস্ত্রপাতি ছিল? কিসের জোরে তারা বিজয় অর্জন করেছিলেন? কিসের জোরে? ইমানের জোরে। সেই ইমানটা আমাদের আছে না নাই? ইমান আছে তাহলে অস্ত্রের হিসাব করেন কেন? ইমান আছে তাহলে অস্ত্রের হিসাব করেন কেন? আমাদের ইমান নিরস না সরস? সন্দেহ লাগে না একটু? আল্লাহর ফজলে সরস, বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নিজের পক্ষ থেকে মাগনা যে ইমান আমাদেরকে হাদিয়া দিয়েছেন, আল্লাহ প্যাকেট করে পাঠিয়ে দিয়েছেন, এটা নিরস হতে পারে না। এই দেশের মানুষ ইমানের জন্য মারা গেছে, ইমানের জন্য দেশ ত্যাগ করছে, ইমানের জন্য টাকা খরচ করেছে। এই দেশের মানুষকে আল্লাহ পাক ইমান এমনিতেই দিয়ে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। এখন ইমানের দাবি পূরণের জন্য, ইমানের পক্ষে দাঁড়ানোর জন্য আমরা অনেক সংগ্রাম করি, শহীদ হই, শাপলা চত্বরে আমাদের যাইতে হয়। কিন্তু এই দেশের মানুষ ইসলাম পাওয়ার জন্য রক্তাক্ত লড়াই, দেশত্যাগ, হিজরত, অত্যাচার, নির্যাতনের শিকার কিছু হইতে হয় নাই। আল্লাহ পাক একেবারে আল্লাহর বিচার বিশ্লেষণে দুনিয়ার মধ্যে বঙ্গোপসাগরের তীরে এই পেটকাদা মাটির যে জায়গাটা, বাংলাদেশটা, যে পোকামাকড়, বন জঙ্গল এবং গরিব মানুষ, মূর্খ মানুষ বেশিরভাগ, এই জায়গাটাকে আল্লাহ পাক পছন্দ করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। যে জন্যে দুনিয়াতে দুইশো কোটি মুসলমানের দশ ভাগের এক ভাগ বিশ কোটি মুসলমান এই জায়গায় দেয়া দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। গোটা বিশ্বে যদি কখনো ইসলাম ও মুসলমানদের আরো খারাপ পরিস্থিতি ঘনীভূত হয়ে আসে, তখন বাংলাদেশ হবে সেই ইসলামের পতাকা নিয়ে সারা পৃথিবীতে আবারও ছড়িয়ে যাওয়ার একমাত্র সংরক্ষিত সেনানিবাস। আর সেই সেনানিবাসের আল্লাহর সৈনিক হলাম কারা? আমরা হাত তুলে দেখাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বলতে হবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। এদেশের জলে স্থলে, এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। ঠিক না? আজকে লেখা না পঁচিশ বছর আগে লেখা? পঁচিশ বছর আগে আল্লাহ লেখাইছিলেন এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, দুইটা রাজধানী নাম আল্লাহ এই গানে সঙ্গীতে ঢুকাই দিয়েছিলেন, দিল্লি আর কি। দেখেন সিরিয়াল মিলছে কিনা, পঁচিশ বছর আগে পরে এসে মিলছে কিনা দেখেন। দিল্লিতে যে আমাদের শিকড় নয়, এটা দিল্লিকে আমরা মোটামুটি বোঝায় দিতে পেরেছি। বাকি ছিল কে? সঙ্গীতে দুইটার নাম আর কে আসছে? ওয়াশিংটন উকি ঝুঁকি মারছে, কিভাবে বাংলাদেশে প্রবেশ করা যায়, কিভাবে আমাদেরকে কন্ট্রোল করা যায়, কিভাবে পাহাড়ি অঞ্চল দখল করা যায়, কিভাবে এখানে নাস্তিক্যবাদের প্রচার প্রসার ঘটিয়ে দেওয়া যায়, কিভাবে খ্রিস্টান মিশনারির সাহায্যে খ্রিস্টবাদকে এখানে ছড়িয়ে দেওয়া যায়, কিভাবে বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলোকে খ্রিস্টবাদের পক্ষে, ইহুদিবাদের পক্ষে ওয়াশিংটনের গোলাম বানিয়ে নেওয়া যায়। এই জন্য নির্বাচন হবে কি হবে না, এখন না তখন, এই না সেই, জুলাই না আগস্ট চলতেছে। এই পেচগুজের কারণ হইল তারা বাছ বিচার করতেছে, ক্ষমতায় কারে আনবে, বিরোধী দলে কারে নিবে, তিন নম্বর শক্তি কারে বানাবে এবং কে তার বেশি খেদমত করবে, এই পরীক্ষা নিচ্ছে। আমাদের রাজনীতিবিদরা সেই পরীক্ষা দিচ্ছেন, ঠিক না? তাদের চাকরি গ্রহণের পরীক্ষা যে আমি আপনার খেদমত বেশি করব, এই পরীক্ষায় তারা পাশ করার জন্য লেগে গেছেন। আমাদের কথা হলো এই বাংলাদেশ কার দান? বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, তোমার বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। তৈরি আছো তরুণরা? প্রস্তুত আছো কিনা বলো? আমাদের কথা হলো, এই বাংলাদেশের জন্মের পর থেকে বাংলাদেশকে একবার এখানে বেচে দেয়, একবার ওখানে বেচে দেয়, ক্ষমতায় যাওয়ার জন্য অমুকের কাছে বেচে দেয়, ক্ষমতায় টিকে থাকার জন্য অমুকের কাছে বেচে দেয়, ঠিক কিনা বলেন? বিক্রি বিক্রি হইতে থাকুক, দলিল এই হাত থেকে সেই হাত, সেই হাত থেকে সেই হাত হইতে থাকুক, আমরা আমাদের কথায় অটল আছি। আমরা যতদিন বেঁচে আছি, যতদিন এই অন্তরে আল্লাহ আছেন, যতদিন এই দেহের ভিতরে এক ফোঁটা রক্ত আছে, ততদিন পর্যন্ত দলিল যার হাতেই যাক, দখল আমরা ছাড়ব না। কথা ঠিক কিনা বলেন? বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। ইংরেজ বেনিয়ারা দৌড়ানি খেয়েছে কোন জায়গায়? কোথায়? বাংলাদেশে, ঠিক না? ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, ঠিক না? এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এই বাংলাদেশের জমিনে লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মুয়াজ্জিন প্রত্যেক দিন পাঁচবার আল্লাহু আকবার আজানের ধ্বনি এদেশের আকাশে বাতাসে প্রকৃতি পরিবেশে ছড়িয়ে দেয়, ঠিক কিনা বলেন? সেই আওয়াজ যখন ধ্বনিত প্রতিধ্বনিত হয়, রণিত অনুরণিত হয়, তখন বাংলাদেশের মানুষের কোটি কোটি কপাল, কোটি কোটি শির আল্লাহর উদ্দেশ্যে বাংলার জমিনে সিজদায় লুটিয়ে পড়ে। এই জায়নামাজ কি আমরা নাপাক করতে দিব? এখানে লক্ষ